ইসলাম, ইমান, এহসান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বলি শাহসুফি Khaja Baba faridpuri জিন্দাবাদ। Bishwo zaker monjil জিন্দাবাদ। মহাপবিত্র আরবি ফাতেহা শরীফ জিন্দাবাদ। সম্মানিত জাকের ভাই ও ভগ্নীগণ সকল, আসসালামু আলাইকুম। মহাপবিত্র ৭ই সফর ২০২৫ বিশ্বলি হজরত কেবলা জান হুজুর সাহেবের পবিত্র আরবি ফাতেহা শরীফ। এই দিনে জামানার শ্রেষ্ঠতম অলি আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল এশকের সূর্য বিশ্ব অলি শাহসুফি হজরত মাওলানা Khaja Baba faridpuri নকশবন্দি মুজাদ্দেদি কুদ্দেসা সিরাহুল আজিজ সাহেব হুজুর এই জড় জগৎ ছেড়ে নূরের জগতে তাশরিফ নিয়েছেন। সেই দিন ছিল ১৮ই বৈশাখ ২০০১ সালের ১ মে, আর আরবির তারিখ ছিল ৭ই সফর। আর সেই কারণেই এই ৭ই সফর একটি শোকাবহ বিষাদময় দিন। এই দিনে জাকেরান সকল দেশের বিভিন্ন অঞ্চল থেকে কাফেলা করে চোখে পানি আর বুক ভরা ব্যথা নিয়ে আপন পীরের কদমে হাজির হয়। ফরজ বন্দিগির পাশাপাশি নফল বন্দিগির মাধ্যমে মহান আল্লাহ তাআলার দরবারে ধর্ণা ধরে থাকেন। অবশ্যই মহান আল্লাহ তাআলা কাউকে তার রহমত হইতে বঞ্চিত করেন না। প্রতি বৎসরের ন্যায় এবারও মহাপবিত্র ৭ই সফর উদযাপিত হইবে Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফে। আসছে আগামী ৭ই সফর ১৪৪৭ হিজরি, ২ আগস্ট ২০২৫ ইংরাজি, ১৮ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, রোজ শনিবার। স্থান Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফ। তাই সকল জাকেরা, নাশেকান, মমিন মুসলমান ও বিশ্ব শান্তিগামী ভাই ও ভগ্নীগণ সকলকেই অতি সম্মান ও মহব্বতের সাথে দাওয়াত করা হলো। সকল দল বল জাতি ধর্ম নির্বিশেষে যার যার অবস্থান থেকে অবশ্যই এই মহাপবিত্র উক্ত অনুষ্ঠানে হাজিরা দিয়ে দুনিয়া ও আখিরাতের জিন্দিগি গঠন করুন। আল্লাহুমা আমিন। অবশ্যই আরবির হিসাব অনুযায়ী ৬ সফর দিবাগত রাতে এই অনুষ্ঠান উদযাপিত হইবে। তাই ৬ সফর ১ই আগস্ট রোজ শুক্রবার পবিত্র আসরের নামাজের পূর্বে Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফে সকলেই উপস্থিত হইবেন। প্রিয় জাকের ভাই এবং জাকের বোনেরা, এই ভিডিওটি শেয়ার করে এই পবিত্র অনুষ্ঠানের দাওয়াত সকলের কাছে পৌঁছাইয়া দিন এবং নিজের দাওয়াত গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।